বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আমার শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমার শিখন অভিজ্ঞতা দুইয়ের আট নং সেশন ভিডিও এডিটিং ও আপলোডিং। এই সেশনে আমরা আজ একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারটির কাজ হলো ব্যবহারিক কাজ। তোমরা অনেক ভিডিও এডিটিংয়ের জন্য অনেক সফটওয়্যারের নাম শুনেছ, বিশেষ করে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন এবং অ্যাপ্লিকেশন অর্থাৎ কম্পিউটার বেস, যেটাকে উইন্ডোজ বলা যায়, এরকম কিছু সফটওয়্যারের নাম আমরা শুনেছি আগে। আজকে আমরা যে সফটওয়্যারটি নিয়ে আমাদের বই আলোচনা এবং আমাদের টিভিতে আলোচনা আছে, সেই সফটওয়্যারটির নাম হলো ক্যামটেসিয়া। ক্যামটেসিয়া ক্যামটেসিয়ার এই লোগোটা হলো এরকম, ঠিক আছে। এখানে বিভিন্ন ভার্সনের আছে। আমার এই ভার্সনে আমি একটা রাখছি, নাইনটিন রাখছি, টু থাউজেন্ড টোয়েন্টি আছে, আটটা আছে, ঠিক আছে। এগুলো হলো ক্যামটেসিয়ার আইকন, ঠিক আছে। আর এই ভার্সনগুলো সাধারণত ট্রায়াল ভার্সনে আছে, পেইড ভার্সনে আছে। তো যারা আমরা ভিডিও এডিটিংয়ের সাথে সম্পৃক্ত, এই এই ভার্সনগুলো আমরা যখন ব্যবহার করি সাধারণত সেখানে কিছু এই কিওয়ার্ড আছে, মানে লাইসেন্স কি, লাইসেন্স কির মাধ্যমে আমাদের এই এই সফটওয়্যারগুলো কী করতে হয়, আপডেট করে নিতে হয়। তো যাক, আমি আগের যে ভার্সনগুলো আছে ওই ভার্সন নিয়ে একটা আলোচনা করি, জাস্ট একটু ধারণা দিই তোমাদের কীভাবে একটি এই ক্যামটেসিয়ার মাধ্যমে কিভাবে একটা ভিডিওকে বিভিন্নভাবে তার কাটসেট করা যায়, সাউন্ড বেশি ভালো করা যায়, সাউন্ড কমানো যায়, এরকম একটা ভিডিও নিয়ে আমরা যে ভিডিওটা তোমরা করেছো নাটিকা, কটা নাটিকা করেছিলে তোমরা? তিনটা। আমি একটি নাটিকা দিয়ে তোমাদের আজকে কাজটা দেখাবো, এর পরবর্তী তোমরা ইনশাল্লাহ এটা এডিট করে তোমরা তোমাদের নাটিকাটা তৈরি করে নিতে পারো। তো আমরা অলরেডি আমরা ওপেন করে ফেলছি আমাদের ক্যামটেসিয়া। ক্যামটেসিয়া ওপেন করার নিয়ম হলো আগের মতোই যে কোনো সফটওয়্যারকে আমরা ওপেন করতে চাই, সে সফটওয়্যারে ডাবল ক্লিক করলে কি হয়ে যাবে, আমাদের সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর লক্ষ্য করা, এই সফটওয়্যারটা ওপেন করতে একটু সময় নেয়, যেহেতু এগুলো ভারী সফটওয়্যার, ঠিক আছে, অনেক বড় ধরনের রেজুলেশন এগুলো। এই এটা হলো একটা এই আমাদের ক্যামটেসিয়ার মূল এই তোমার লেআউট, এটা সফটওয়্যারের মূল ইন্টারফেস এটা। আর এটাকে বলা হয়, এতটুকু অংশ দেখো একটা টিভির মতো দেখা যায় স্ক্রিন এটা, ঠিক না? অর্থাৎ আমরা যা কিছু এই ইয়া করব, আপলোড করব, মানে এখানে ইনপুট যেটা দিব সেটা এখানে দেখাবে। আর এগুলো বিভিন্ন এটার বিভিন্ন আইকন, যেগুলো অপশন, যেগুলো আমরা বিভিন্ন কাজে এই আমরা ব্যবহার করে থাকি। কিভাবে একটি এই সফটওয়্যারে কিভাবে একটা ভিডিও ইনপুট করা যায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা লক্ষ্য করো, এখানে আমাদের মিডিয়া অপশনে আমাদের এখন আমরা ক্লিক করলাম।
মিডিয়া অপশনে ক্লিক করার পর লক্ষ্য করো এখানে একটা প্লাস চিহ্ন আছে অথবা ইম্পোর্ট মিডিয়া, তোমরা কি দেখতে পাচ্ছ?
জি স্যার।
এই যে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করলো তোমরা এখানে একটা ভিডিও অথবা যে কোনো ইমেজ তোমরা কি করতে পারবা, ইনপুট দিতে পারবা। তো আমরা ইনপুট দিলাম, প্লাসও দিলেও চলবে, প্লাসে দিলেও দেখা যায় ইম্পোর্ট মিডিয়া। লক্ষ্য করছো? প্লাসে ক্লিক করার সাথে সাথে কি আসছে? Import media, import from Google Drive. তুমি দুই জায়গা থেকে তথ্য কালেক্ট করতে পারবা। ইম্পোর্ট মিডিয়া হলো তোমার কম্পিউটারে যদি থাকে কোনো ভিডিও, সেটা সরাসরি তোমাকে ওই লক্ষ্য মানে ওই ইয়াতে তোমাকে খুঁজবে। আর গুগল ড্রাইভে জানো তোমরা গুগল ড্রাইভ সম্পর্কে ধারণা আছে। গুগল ড্রাইভ হলো আমাদের গুগলের সাথে সম্পৃক্ত যে আমাদের যে জিমেল অ্যাকাউন্টগুলো, জিমেল অ্যাকাউন্টে আমাদেরকে পনেরো জিবি পনেরো জিবি তথ্য বা স্টোরেজ গুগল কোম্পানি আমাদেরকে ফ্রিতে প্রদান করে প্রত্যেকটা জিমেলের সাথে। ওই জিমেলের এই গুগল ড্রাইভে তুমি যে কোনো তথ্যকে কি করতে পারবা, ইনপুট করে যে কোনো জায়গায় তুমি কি করতে পারবা, শেয়ার করতে পারবা। তবে কেউ তোমার এই তথ্য কি করতে পারবে না, নিজের আইডি পাসওয়ার্ড জানা না থাকা পর্যন্ত কেউ তোমার এই তথ্য মানে ওপেন করতে ওপেন করতে বলতে তোমার এখানে মূল পেজে উঠতে পারবে না। তুমি যদি শেয়ার করো, তুমি ওই শেয়ার করা ফাইলটাই শুধু তারা দেখতে পাবে বা ডাউনলোড করতে পারবে, কিন্তু তোমার যে মূল যে তথ্যগুলো তোমার এই গুগল ড্রাইভে আছে সেগুলো কিন্তু তোমার আইডি পাসওয়ার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না। গুগল ড্রাইভের কথা তুমি শুনছো, তারপর পরে ড্রপ বক্সের কথা আমরা শুনেছি, ঠিক না? এগুলো একই রকমের সেম। তো যাক, আমরা এত আমরা যে তথ্য নিয়ে আলোচনা করছি সেটা হলো আমরা চলে যাব ইম্পোর্ট মিডিয়া। ইম্পোর্ট মিডিয়ার সাথে মানে ক্লিক করার সাথে সাথে লক্ষ্য করো আমাদেরকে কিছু তথ্য খুঁজছে, আমাদের কিছু তথ্য খুঁজছে, ঠিক আছে? আমরা কিছু তথ্য বলতে আমরা যে ভিডিওটা করেছি এরকম একটা ভিডিও আমরা এখানে কি করব, ওপেন করব। আমরা আমি তোমাদের ভিডিওগুলা যেভাবে রেখেছি, ধরো প্রীতির একটা ভিডিও আমরা এখানে ওপেন করি। ধরো আমরা যে ভিডিওটা তোমরা ইয়ে করছো, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের মিডিয়া বিনে সে জমা হয়েছে। এবার আমরা এটাকে টেনে এখানে এই ট্র্যাক ওয়ানে ছেড়ে দিব, এই এখানে ছেড়ে দিলাম, এখানে ছেড়ে দিলাম। দেখছো? ছেড়ে দেওয়ার সাথে সাথে লক্ষ্য করো এটা অনেক বড় দেখাচ্ছে। আমরা ইচ্ছা করলে এই যে মাইনাস প্লাস আছে না, মাইনাস হলো কি ছোট আর প্লাস মানে কি বড়। আমরা এটাকে একটু এদিকে দিলে আমাদের ভিডিওর ইয়েটাও ছোট হয়ে যাবে, তবে মূল ফাইল ঠিক থাকবে।
শুধু আমরা এডিটিংয়ের তথ্যের কারণে এটাকে একটু ছোট করে রাখলাম, যেহেতু মাত্র পাঁচ সেকেন্ড এটা। আমরা আরেকটা ভিডিও আনি, সেম একই নিয়মে এটা আনলাম, এটাকে এখানে এরপরে ছেড়ে দিলাম। এ লক্ষ্য করো সবাই, এই ভিডিওটা কতটুকু, এটা বারো, বারো টোটাল কত হলো, বারো সেকেন্ড হলো। আমরা এবার যেহেতু তোমাদের এখানে অনেকগুলো পার্ট, এরপর এটা আনলাম, ডাবল ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের মূল ইয়াতে চলে আসলো ইন্টারফেসে। এবার আমরা এখান থেকে ড্র্যাগ করে এখানে ট্র্যাক ওয়ানে ছেড়ে দিলাম। তাহলে লক্ষ্য করো আমাদের এই যে ভিডিও তিনটা কিন্তু আমি নিয়ে এসেছি। এবার এগুলোকে একটু রান করি, মানে প্লে করি। প্লে করতে হলে আমাদেরকে এই যে এখানে একটা, তোমরা তো ভিডিওগুলো চালাও, আমরা ভিডিও চালাই, এই আইকনটার সাথে আমরা কিন্তু পরিচিত।
জি স্যার।
এখানে আমরা প্লে করি, প্লে আইকনে ক্লিক করলাম,
সাদিয়ার সাথে আর সবাই তারপর পরিবারের সবাইকে আমাদের সাথে। এবার শুধু সাদিয়ার সাথে
তাহলে তাদের ভিডিও কিন্তু একটু ছোট দেখাচ্ছে, ঠিক না?
সবাইকে আমাদের
আমরা ইচ্ছা করলে এটাকে একটু বড় করতে পারি। কিভাবে বড় করবো লক্ষ্য করো, শিফট বাটনে চেপে ধরে এই কোণা থেকে আমরা একটু টান দিলাম। এখানে আরো বড় তোমরা ইয়ে করতে পারবা, সমস্যা নাই, আর একটু ছোট করতে পারবা।
সাদিয়ার সাথে কথা তারপর পরিবারের সবাই।
তাহলে তাদের ভিডিওটা আমরা দেখলাম, ঠিক না?
আরে সাদিয়া না?
আচ্ছা, হাসির কিছু না, তাদের অভিনয়টা খুবই সুন্দর হয়েছে।
আমাকে দেখা করিয়ে দিবে।
তাহলে আমরা দেখো, এখানে যদি আমরা যদি কোনো কিছু কাটছাট থাকে, মনে করো যে তাদের কিছু অনাকাঙ্ক্ষিত কথাবার্তা বা যেটা আমাদের ইয়া রিলেটেড না, এটাকে আমরা কি করব, কাটছাট করব। ধরো আমরা এই এখান থেকে ধরো এতটুকু অংশ, জাস্ট এটা বোঝার জন্য এখান থেকে এতটুকু অংশ আমরা কি করব, কেটে দিব। অথবা আমাদের লাস্টে যে অংশটা আছে, অথবা প্রথম দিকের যে অংশটা আছে, অথবা তোমার যে কোনো এখানে ভিডিওর যে কোনো অংশ আমরা ইচ্ছা করলে কিন্তু এই এই অংশটা পুরোটাই কেটে দিতে পারি। আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু অংশ রেখে বাকিটা আমরা কি করব, কাট করে ফেলবো, কেটে দেব। কাটবো কিভাবে? এখানে লক্ষ্য লক্ষ্য করো, এখানে দুইটা হ্যান্ডেল আছে, একটা হলো সবুজ, ধরো অন্য কালার, আর হলো লাল কালার। লাল কালারকে আমরা কি করব, আমাদের এই রেড বাটনকে চেপে ধরে আস্তে টান দেব। কতটুকু কাটবো, ধরো এটা পুরোটা এতটুকু অংশ তো পুরোটা কেটে দেবো।
এতটুকু কেটে আমরা এই যে একটা কেসির মতো আইকন দেখতে পাচ্ছ, কেসি কাট, এই কেসিতে আমরা ক্লিক করব। দেখো কেসিতে ক্লিক করার সাথে সাথে আমরা যেটুকু অংশ কেটে ফেলেছি, সিলেক্টেড অবস্থা যেটুকু রেখেছিলাম ওই অংশটা কিন্তু চলে গেছে, আছে নাই। এবার মনে করো যদি আমরা এতটুকু অংশকে রাখতে চাই আমরা আমাদের ভিডিওটা, অথবা এটার সাথে আরো কিছু অ্যাড করতে চাই, অথবা কোনো কিছু লিখতে চাই, ঠিক আছে, অ্যানিমেশন দিতে চাই, দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা ট্রানজিশন আছে, তারপরে আছে এন্ট্রো আছে, ট্রানজিশন আছে, এখানে বিভিন্ন প্রকারের ট্রানজিশন আছে, হ্যাঁ অ্যানিমেশন আছে। তোমরা এগুলো ব্যাপক আলোচনা কিন্তু মূলত, হ্যাঁ আমরা এই অল্প সময় কিন্তু শেষ করতে পারবো না। তো ধরো আমরা এবার প্লে করি।
আমরা শুধু সাদিয়ার সাথে কথা বলতাম। তারপর আমরা সবাই
আচ্ছা, তাদের আওয়াজ একটু কম দেখাচ্ছে না, আমরা ইচ্ছে করলে এটাকে একটু বাড়াইতে পারি। কিভাবে লক্ষ্য করো, এখানে রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে দেখো এডিট অডিও, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো তার সাউন্ডটা কতটুকু আছে, ভলিউম অনুযায়ী দেখাচ্ছে আমাদেরকে। আমরা যদি মনে করো এই ভলিউমটাকে একটু উপরে উঠে দেবো, তাহলে আমাদের ফুল সাউন্ড হয়ে যাবে। এবার দেখো আওয়াজটা বেশি হলো,
আরে সাদিয়া, দেখে তো মনে হচ্ছে
আওয়াজটা বেশি হয়েছে না? দেখো একটু শু শু আওয়াজ হচ্ছে।
আজকে আল্লাহ তাহলে আমাদের দেখা করিয়ে দিবে।
কি আওয়াজ হচ্ছে? শু শু আওয়াজ হচ্ছে।
যা বন্ধু, বেশ
আমরা এবার আমরা কি করব, এই শু শু আওয়াজটাকে দূরীভূত করার জন্য অডিও ইফেক্ট ব্যবহার করব। নয়েজ রিমুভেবল, দেখছো, এটাকে এনে এখানে ছেড়ে দেব। আমাদের নয়েজ যে যেটা ছিল ওটা কিন্তু থাকবে না। এবার দেখো তো কেমন আওয়াজ শোনা যায়।
আজকে আল্লাহ তাহলে আমাদের দেখা করিয়ে দিবে।
শোষ আওয়াজটা কি আছে? শোষ আওয়াজটা নাই। তাহলে আমাদের মোটামুটি ভিডিওটা এবার একটা নাম দিতে চাই, নামটা দিব, ধরো আমরা একটা নাম দিব। নাম দিতে হলে আমাদের চলে যেতে হবে ইন্ট্রোটেশন, এখানে বিভিন্ন প্রকার লেআউট আছে, অল দিলাম। আমরা ধরো এটা দিলাম, এটা টেনে নিয়ে ছেড়ে দিলাম। তুমি যদি মনে করো যে পুরোটার মধ্যে রাখতে চাও তার ইয়া নাম এখানে নিচে, তাহলে ইচ্ছা করলে এখানে এবার তুমি নাম নাম লিখতে পারো, যে কোনো তুমি তথ্য দিতে পারো এখানে। ধরো আমি এখানে কিছু তথ্য দিলাম, এবিসি দিলাম, জাস্ট উদাহরণ। আমাদের নাম দেওয়া শেষ।
মোটামুটিভাবে আমরা রেডি আমাদের ভিডিওটা। এবার আমরা কি করব, এটাকে কনভার্ট তো করা হয়ে গেছে, ইয়া আমাদের তো আপলোড করা ইয়াতে আমরা এডিট করে ফেলছি, এটা সেভ করতে হবে না? সেভটা হবে কি কি ফাইল হিসাবে, এমপি ফোর, ঠিক না? হ্যাঁ, আমরা এবার শেয়ারে চলে যাব। শেয়ারে গিয়ে লোকাল ফাইল লক্ষ্য করছো, এই যে, অথবা এখানে আরো দেখো অনেক কিছু আছে, ইউটিউবে যদি সরাসরি তুমি লিঙ্ক দিতে চাও ওটা আছে। আমরা আমাদের কম্পিউটারে এটা সেভ রাখবো। এবারে লোকাল ফাইলে দেবো। লোকাল ফাইলের পর তোমার কিছু ওয়ার্নিং দেখাচ্ছে, ওকে দিয়ে দিবা। ওকে দিলে নেক্সট, দেখো M P four smart player H D M I মোডে আমরা এটাকে কি করবো, সেভ করব। নেক্সট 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 দিয়ে দিলাম। কোন জায়গাটা জমা হবে সেটা লোকেশনটা দেখে দিবা। এখানে গিয়ে তুমি তোমার ফাইলের লোকেশনটা দেখে দিবা। আমি ধরো স্কুল ক্লাস অথবা তোমাদের ফাইলের ফাইলেতে দিলাম দুই হাজার চব্বিশের এই প্রীতির ইয়াতে দেখা দিলাম এটা লোকেশনটা। হ্যাঁ, এবার সেভ দিয়ে দিলাম, ফিনিশ। বাস, এই ফাইলটা এখন একশো পার্সেন্ট হবে। রেন্ডারিং ভিডিও প্রজেক্ট হিসাবে এটা একশো পার্সেন্ট হলে আমাদের ফাইলটা যেটা এডিট করেছি ওই ফাইলটা আমাদের কম্পিউটার কি হবে, জমা হবে, সেভ হবে। তারপরে আমরা ওই ফাইলটাকে কি করব, আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের গুগল যেটা আছে আমাদের স্কুলের সাইট, সেখানে আমরা কি করব, আপলোড করব। তাহলে শিক্ষার্থীরা আশা করি তোমরা এভাবে তোমাদের তৈরিকৃত নাটিকাটা এভাবে এডিট করে ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আমরা কাজটা করে কি করব, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবো। ঠিক আছে, পারবে না? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকে কামনা। আল্লাহ হাফেজ।